আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের আমার ইফতারি একদম ভাত তরকারি নিয়ে বসেছি। খুব বেশি ক্রেভিং হচ্ছিল যে আমি আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে ভাত খাবো। আসলে ভাত মাঝে মধ্যে খাওয়া হলেও কেন যেন মানে আয়েশ করে খাওয়াটা হচ্ছে না। তো আজকে খুব বেশি ক্রেভিং হচ্ছিল ডাল, তারপরে হচ্ছে ভর্তা, এই টাইপের কিছু খাই। যেহেতু রমজান মাস, ওইভাবে তো ঝাল খাওয়া যাবে না, তাই ভাবলাম যে আলু ভর্তাটা বানাই। আর মাশাআল্লাহ এত মানে আয়েশ করে খেয়েছি বা মজা করে খেয়েছি, অনেক দিন পরে মনে হলো যে মুখে মানে মজা লেগেছে এরকম। কারণ হচ্ছে তো লং টাইম থেকে অসুস্থ, খাচ্ছি সব কিছুই ঠিক আছে, বাট মুখে কোনো টেস্ট নাই আর নাকে কোনো স্মেল নাই। তো যাই হোক, ট্রাই করে দেখতে পারেন আপনারাও। সাথে আমি ফ্রুটসও রেখেছিলাম, শরবত রেখেছিলাম। এটা অবশ্য রমজানের আগে আমি হালিম বানিয়েছিলাম আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব বলেছি। তো ভাবছি আজকেই শেয়ার করে ফেলি। রমজান তো প্রায় শেষের দিকে, এখনও যারা হালিম বানাননি রমজানে হয়তো বা আমার রেসিপিটা ফলো করে আপনারা হালিম বানিয়ে দেখতে পারেন। তো এখানে আমি রাঁধুনি ব্র্যান্ডের এক প্যাকেট হচ্ছে হালিম মিক্স নিয়ে নিয়েছি। প্যাকেটের গায়ে অবশ্য ইনস্ট্রাকশনটা দেয়াই থাকে কিভাবে রান্না করতে হয় বা প্রসেসিং, তারপরেও আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। প্যাকেটে যে চাল ডালের গুঁড়োগুলো ছিল ওইগুলো হচ্ছে একটা বোলে নিয়ে আমি ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে ওরা বলেই দিয়েছে আধা ঘন্টার মতো হচ্ছে রেস্টে রেখে দিতে হবে। তবে একটা জিনিস, পানিটা দেওয়ার সাথে সাথে হচ্ছে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেবেন, আদারওয়াইজ দেখা যায় ডালগুলো দলা পেকে যায়। এগুলোকে রেস্টে রেখে আমি চলে আসলাম কাটাকাটির কাজে। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আদা সব কিছুই হচ্ছে কেটে নিব একসাথে, ধনেপাতা। তো হালিমের উপরের গার্নিশিংটাই হচ্ছে আমার সব থেকে ফেভারিট, আদারওয়াইজ তো হালিম আর ডাল একই কথা। তো অনেকেই আসলে হালিম জিনিসটা পছন্দ করেন না, বলেন যে হালিম তো মানে ডালই খেয়ে নিচ্ছেন মাংসের সাথে। বাট আমি হচ্ছি হালিমের ফ্যান, স্পেশালি আমার আপুর হাতের হালিম অনেক বেশি মজা হয়। আমি যখনই হালিম বানাই শুধু ওরটাই ক্রেভিং করি।
তো আমি আজকে হালিমটা গরুর মাংস দিয়ে রান্না করব, তো সে কারণে বাগারটা বসিয়ে দিয়েছি। প্রথমেই হচ্ছে তেল গরম করে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজবো, প্রায় বেরেস্তার মতোই। আর এখানে একটা আচার নিয়ে এসেছিলাম, সেটা খেয়ে খেয়ে রান্না করছিলাম, খুবই মজার একটা বড়ই আচার। তো এই তো আমার পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তার মতো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ বেরেস্তা উঠিয়ে রাখবো, যাতে করে পরে গার্নিশিংয়ের জন্য আর কি ইউজ করতে পারি। হালিম রান্নার ক্ষেত্রে যদি গরুর মাংসটা চুজ করেন তখন হাড়, চর্বি, মাংস সব কিছু মিলিয়েই মানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হালিমের টেস্টটা বেটার আসে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে হালিমের সাথে যে প্যাকেট মশলাটা এসেছে সেখান থেকে হাফ দিয়ে দিয়েছি, আর অল্প কিছু বাঁচিয়ে রেখেছি, পরবর্তীতে আমি ব্যবহার করব। তো মাংস নাড়াচাড়া করে আমি কিন্তু ঢেকে রান্না করেছি, আর দেখতেই পারছেন আমি এ পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি, অনেক সময় নিয়ে রান্না করেছি। আর যেহেতু মাংসটা এমনিতেই ছোট করে কেটেছি, সেদ্ধ হয়ে যাওয়ার কথা খুব তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে কষিয়েছি, তেল আর মশলা কিন্তু আলাদা হয়ে গেছে। তো আমার কাছে তারপরেও মাংসটা একটু শক্ত শক্ত লাগছিল, তাই আমি এখানে পানি এড করে দিয়েছি, একদম ফুটন্ত গরম পানি। পানি দিয়ে আমি আবারও ঢেকে রান্না করেছি। আর যখন দেখেছি মাংসটা সেদ্ধ হয়ে এসেছে আর পানিও অল্প টেনে এসেছে, তখন হচ্ছে আগে যে ভিজিয়ে রেখেছিলাম ডালগুলো একটু আবারও মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন আবারও মিক্স করে দেওয়ার জন্য, আদারওয়াইজ কিন্তু ডাল একবার দলা পেকে গেলে সেটা আর ফিক্স করা মানে ইজি থাকে না, অনেক সময় নিয়ে ঠিক করতে হয়। তো ডালে অলরেডি বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডালগুলোকে খুব ভালো করে ঘুটে দেওয়ার চেষ্টা করছিলাম, আর মাংসও কিন্তু একটু একটু মানে ছাড়বে গা থেকে, এরকম ভালো করে ছাঁকি দিলে। এখন হচ্ছে প্যাকেটের যে মশলা আমি হাফ বাঁচিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করব। আর এ পর্যায়ে যখন হালিমটা ফুটে ডালগুলো মানে ফুলা স্টার্ট হয় তখন অনবরত নাড়তে হয়, আদারওয়াইজ দেখা যায় নিচে তলা লেগে যায় আর পুরা স্মেল চলে আসলে তখন কিন্তু হালিম খেতে আর ভালো লাগে না। অপর পাশে কিন্তু আমি হালিমটা একদম লো ফ্লেমে রেখে একটু ঢেকে দিয়েছি। চেষ্টা করবেন এই কাজটা করার জন্য, দেখবেন আপনার হালিম এত সুন্দরভাবে ফুটে, মানে ডালগুলো অনেক সময় দেখা যায় ডালগুলো ফুটতে চায় না, তো এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারেন। লাস্টের দিকে একদম লো ফ্লেমে আপনি ঢাকা দিয়ে রান্না করবেন। আর অপর পাশে আমি একটা ফ্রাইং প্যানে বাগার দিব হালিমের জন্য। তো তেল নিয়ে নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, যেভাবে যেভাবে আর কি আমরা নর্মালি ডালটা বাগার দিই ঠিক সেভাবেই দিব।
তো ব্যাস, এখন বাগারটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু পরেই গ্যাসটা অফ করে দিব। আমার হালিম কিন্তু রেডি হয়ে গেছে। হালিম রান্না করেছি আর খেয়ে দেখবো না, এটা তো মোটেই হতে পারে না। আমি তো মানে যখনই হালিম রান্না করি ওয়েট করতে থাকি যে কখন রান্না শেষ হবে আর আমি কখন গরম গরম সেটা খেতে পারবো। হালিম আমার খুবই পছন্দের। বাইরে গেলেই দেখা যায় সব থেকে আমি মানে নিয়ে আসি হালিম, বাট কেন যেন বাইরেরগুলো আমার মোটেও ভালো লাগে না। তারপরেও আমি দেখা যায় অর্ডার করি বা কিনে বাসায় নিয়ে আসি। এখন হালিমের উপরে দেওয়ার জন্য সব কিছু আমি কেটে একটা বক্সে রেখে দিয়েছি। এতে করে আমি যখনই খাবো, বা আমি তো একাই খাই বাসায়, তো ফ্রিজ থেকে বের করেই হচ্ছে বাটি সাজিয়ে খেতে পারবো। হালিমের বাটি যখনই সাজাই আমার আব্বার কথা অনেক বেশি মনে পড়ে। আব্বা আমার হাতের হালিম অনেক বেশি পছন্দ করতেন। যতই আদা কুচি দেই না কেন আব্বার বাটিতে এক্সট্রা করে আমি আদা কুচি দিতাম, তারপরেও বলতেন যে আরও আদা কুচি নিয়ে আসো। এত বেশি পছন্দ করতেন আর খেয়ে সবসময় বলতেন যে মজা হয়েছে। একার জন্য আসলে হালিম বানিয়ে খেতে মোটেও ভালো লাগে না, বাট যেহেতু হালিমটা আমার খুবই পছন্দের, তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে বলবেন যে বানাও, আমিও খাবো। আসলে আমি জানি ওনার পছন্দ না, তারপরেও আমি যাতে খাই তো উনিও বলেন যে মানে উনি খাবেন। তো এই তো আমার হালিমের বাটিটা রেডি হয়ে গেছে। আমি এখনও দেখে ক্রেভিং করছি। তো আমি ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের এই হালিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রমজানে ট্রাই করতে পারেন বা ঈদের নাস্তার টেবিলেও কিন্তু রাখতে পারেন। তো আজকের মতো আমি বুশরা এখানেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক ভালো থাকবেন। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।